ডিয়ার লার্নার্স, আজকে আমরা সাধারণ জ্ঞানের SAARC সম্পর্কে জানবো। তো SAARC-এর পুনরূপ কী এবং এই SAARC-এর সদস্য কয়টি এবং এই এই সদস্যগুলোকে আমাদের মনে রাখার টেকনিকটা আমরা দেখব। তো SAARC আমরা আসি, SAARC হচ্ছে South Asian Association for Regional Cooperation. SAARC-এর পুনরূপ হচ্ছে South Asian Association for Regional Cooperation. এই SAARC প্রতিষ্ঠিত হয় আমাদের কবে? SAARC প্রতিষ্ঠিত হয় আট ডিসেম্বর উনিশশো পঁচাশি সালে, ঠিক আছে? আট ডিসেম্বর ডিসেম্বর উনিশশো পঁচাশি সালে, ডিসেম্বর উনিশশো পঁচাশি। ওকে, তার মানে SAARC প্রতিষ্ঠিত হয় আট ডিসেম্বর উনিশশো পঁচাশি সালে। আর এই SAARC-এর সদর দপ্তর হচ্ছে আমাদের নেপালের কাঠমান্ডুতে, তার মানে কাঠমান্ডু নেপাল, কাঠমান্ডু নেপাল, ঠিক আছে? নেপালের রাজধানী কাঠমান্ডুতে। ওকে, তার মানে SAARC হচ্ছে South Asian Association for Regional Cooperation. আর এই SAARC প্রতিষ্ঠিত হয় আট ডিসেম্বর উনিশশো পঁচাশি সালে। SAARC-এর সদর সদর দপ্তর হচ্ছে আমাদের নেপালের রাজধানী কাঠমান্ডুতে। আর এই SAARC-এর বর্তমান সদস্য হচ্ছে আমাদের আটটা। SAARC-এর বর্তমান সদস্য হচ্ছে আমাদের আটটা। এই আটটা দেশকে বা এই আটটা সদস্যকে আমরা কিভাবে মনে রাখবো সেই টেকনিকটা হচ্ছে আমাদের নিপা এমবিবিএস পড়ে, নিপা এমবিবিএস পড়ে। তার মানে আমরা এখানে বলতে চাচ্ছি যে নিপা নামের একটা মেয়ে, এই নিপা মেয়েটা এমবিবিএসে পড়তেছে, অর্থাৎ ডাক্তারিতে পড়তেছে। তো এই নিতে হচ্ছে আমাদের নেপাল, নিতে হচ্ছে আমাদের নেপাল, আইতে হচ্ছে আমাদের ইন্ডিয়া, আইতে ইন্ডিয়া, ওকে, আইতে হচ্ছে ইন্ডিয়া, পিতে হচ্ছে আমাদের পাকিস্তান, পিতে পাকিস্তান, পিতে পাকিস্তান, আর এতে হচ্ছে আফগানিস্তান, আফগানিস্তান, এতে আফগানিস্তান, এমতে হচ্ছে আমাদের মালদ্বীপস, এমতে মালদ্বীপস, মালদ্বীপস, ওকে, আর বিতে হচ্ছে আমাদের একটা বিতে হচ্ছে ভুটান, আর একটা বিতে হচ্ছে আমাদের বাংলাদেশ, ওকে, একটা বিতে হচ্ছে ভুটান আর এই বিতে আমরা বাংলাদেশ, ওকে, আর এই যে এস যে আছে, এস হচ্ছে আমাদের শ্রীলঙ্কা, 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 ওকে। তো এই হচ্ছে আমাদের SAARC-এর যে আটটা সদস্য দেশ, সেই আটটা সদস্য দেশ মনে রাখার টেকনিক নিপা এমবিবিএস পড়ে। তার মানে নেপাল, আইতে ইন্ডিয়া, পিতে পাকিস্তান, এতে আফগানিস্তান, এমতে মালদ্বীপস, বিতে ভুটান, বিতে হচ্ছে বাংলাদেশ, আর এসতে হচ্ছে আমাদের শ্রীলঙ্কা। তার মানে নেপাল, ইন্ডিয়া, পাকিস্তান, আফগানিস্তান, মালদ্বীপস, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, এই হচ্ছে আমাদের আটটা দেশ SAARC-এর সদস্যভুক্ত। তো সবাই সুস্থ থাকি, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।